আলাইকুম প্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগতম এবং আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় দর্শক, প্রায় গত এক মাস যাবত আমি ক্রোয়েশিয়া নিয়ে কোনো ভিডিও মেক করি নাই, আপলোড করি নাই। বাট অন্যান্য দেশ নিয়ে যে ভিডিওগুলো আপলোড করছি তার প্রতিটা কমেন্ট বক্সে প্রায় প্রতিটা ভাই কমেন্ট করছে যে ভাই ক্রোয়েশিয়ার কোনো আপডেট আছে নাকি, ক্রোয়েশিয়া নিয়ে কিছু বলেন। এবং যাদের কাছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং মেসেঞ্জারে কানেক্ট আছে তারা অনেকেই মেসেজ করে জানতে চেয়েছে যে ভাই ক্রোয়েশিয়া কি অবস্থা বর্তমানে। তো ক্রোয়েশিয়ার বর্তমান অবস্থা দেখেন আগের মতোই আছে, এখনো নতুন কোনো আপডেট বা কোনো সুখবর, ভালো কোনো সুখবর এখনো আসে নাই। বাট কিছু গুঞ্জন শোনা যাচ্ছে, যেটি আপনারা ইতিমধ্যে ফেসবুকের বিভিন্ন গ্রুপ টুরুপে দেখছেন আর কি। তো এগুলা যাই হোক না কেন, মানে ক্রোয়েশিয়া নতুন করে আবেদন করার মতো কোনো পরিস্থিতি এখনো তৈরি হয়নি। তবে এটি নেক্সটে হবে হয়তোবা, বাট কখন হবে কবে হবে এটা এক্স্যাক্টলি আমরা কেউ জানি না। আমি এর আগের ভিডিওতে বলছিলাম, ভিডিওগুলোতে বলছিলাম যে ক্রোয়েশিয়া স্বাভাবিক হবে, এটা আমার ব্যক্তিগত একটি ধারণা থেকে বলছি, হয়তো মে মাসে স্বাভাবিক হয়ে যাবে। তো এটিকে অনেকেই কোরআনের বাণী মনে করে, মানে আমার পিছে পড়ে আছে আর কি, ভিডিওর প্রতিটি কমেন্ট বক্সে এসে আর্গুমেন্ট পেশ করে। তো যার যেটা ভালো লাগে সে সেটা করুক, নো প্রবলেম। বাট আমি ভিডিও মেক করছি আমার ব্যক্তিগত মতামত থেকে এবং কিছু তথ্য ভিত্তির উপরে। তো ক্রোয়েশিয়া এখন বাঙালিদেরকে যে পারমিট দিচ্ছে না, লাইক ইন্ডিয়া নেপালিদেরকেও কিন্তু অ্যাভেলেবল পারমিট হচ্ছে না। এখন ক্রোয়েশিয়াটা টোটালি স্লো হয়ে রয়েছে, এটি এখনো স্বাভাবিক হয়নি। তবে দুই মাস আগে যে ক্রোয়েশিয়ার নতুন অভিবাসন আইন পাশ হয়েছিল সেটি এখনো বাস্তবে কার্যকর হয়নি এবং তার ফল আমরা পাওয়া শুরু করিনি, যার কারণে ক্রোয়েশিয়া এখনো থেমে আছে। তো ক্রোয়েশিয়া থেমে থাকবে না ইনশাল্লাহ, এটি স্বাভাবিক হবে। কখন হবে কবে হবে এটা এক্স্যাক্টলি বলতে পারছি না, বাট বর্তমানে নতুন যে তথ্য সেটি হচ্ছে ক্রোয়েশিয়া সরকার বেশ কিছু কোম্পানিকে ক্যাচ করছিল এবং বেশ কিছু কোম্পানির বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছিল, যেগুলো অসাধু কোম্পানি এবং লাইসেন্স সর্বস্ব পারমিট টারমিট দিয়ে শুধু ভিসা করাইছে, কাজ দেয়নি, টিআরসি করেনি, সরকারকে ট্যাক্স দেয়নি এবং বাঙালিরা এসে থাকেনি, ইভেন অন্যান্য দেশের ওয়ার্কাররা এসেও থাকেনি। তো এই সমস্ত কারণগুলা ওরা খুঁজে বের করে দেখছে যে কোম্পানির সমস্যাটা এখানে মানে বেশি পার্সেন্ট আর কি, যার কারণে অনেকগুলা কোম্পানি, প্রায় দুইশো ষাটটার মতো কোম্পানিকে ক্যাচ করেছিল ক্রোয়েশিয়া গভর্নমেন্ট। তো সেখান থেকে একশো ষাটটি কোম্পানিকে ওরা ব্ল্যাক লিস্ট মুক্ত করছে গতকাল পর্যন্ত নিউজ, এবং বাকি কোম্পানিগুলাও এভাবে দেখভাল চলছে আর কি, যাচাই বাছাই করতেছে, এগুলা স্বাভাবিক হয়তো বা হতে পারে। এরপরে প্রায় দুইশো প্লাস ট্যাক্সি কোম্পানি লাইসেন্স বাতিল করে দিছে ক্রোয়েশিয়া গভর্নমেন্ট। দুইশো ট্যাক্সি কোম্পানি যেগুলো উবার টুবার, এবং বেশ কিছু গাড়ি অকেজো করে দিছে, ওগুলার অনুমোদন ব্যান করে দিছে।
মানে যে সমস্ত ছুটখাট কোম্পানিগুলো শুধু পারমিটের ব্যবসা করছে, এখন ওই কোম্পানিগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে। তো এইগুলা টোটালি ওরা ক্যাশ না করা পর্যন্ত, হ্যান্ডেল না করা পর্যন্ত, মানে এগুলাকে নির্মূল না করা পর্যন্ত এটা স্বাভাবিক হবে না। তো এর জন্য একটু সময় লাগবে, একটু ধৈর্য ধরতে হবে, অপেক্ষা করতে হবে। কিন্তু যারা বিগত সালে বা দীর্ঘদিন আগে যারা অনলাইন করছেন, এর কিন্তু ninety five percent online auto cancel হয়ে গেছে। তো যাদের আগে অনলাইন করা ক্রোয়েশিয়ার জন্য, তারা তাদের এজেন্ট যদি তাদেরকে টাকা পয়সা ব্যাক না দেয় এবং যদি অন্য দেশে মুভ না করায় বা অন্য কোনো ব্যবস্থা না করে, তাহলে আপনারা এজেন্টের সঙ্গে কথা বলুন এবং এই বিষয়টা নিয়ে ডিসকাস করুন এবং একটি সহজ সমাধানে আসুন। হয় অন্য কোনো দেশে আবেদন করুন অথবা টাকাটা ব্যাক নিয়ে নেন। আর যারা নতুন করে ক্রোয়েশিয়ার জন্য জমা দিবেন ভাবছেন, আজকেও আমাকে একজন মেসেজ করছে যে ভাই নতুন করে ক্রোয়েশিয়ার জন্য আবেদন করা ঠিক হবে কিনা। এই মুহূর্তে কোনোভাবেই ক্রোয়েশিয়ার জন্য আবেদন করা উচিত হবে না, আপনারা আবেদন করবেন না। যারা আবেদন করেছেন তারাই একটি ব্যবস্থায় আসেন, হয় অন্য দেশে মুভ করেন অথবা টাকাগুলা ব্যাক নিয়ে একটু অপেক্ষা করেন, অথবা নন সেনজেন যে সমস্ত দেশগুলোর এখন ভিসা ভালো হচ্ছে ওই সমস্ত দেশগুলোয় ট্রাই করেন। কারণ সেনজেনে আসতে হলে ইন্ডিয়ায় যেতে হয়, তো ইন্ডিয়ার ভিসা এই মুহূর্তে পাওয়া মানে অনেকটাই কঠিন। সো নন সেনজেন দিয়ে ট্রাই করুন, ইউরোপের একটি দেশে আসা নিয়েই হচ্ছে কথা। আর নতুন করে যারা আবেদন করবেন ভাবছেন তাদেরকে বলবো, যদি ক্রোয়েশিয়াই আপনার একমাত্র স্বপ্নের দেশ হয় তাহলে আপনাকে এখনো অনেক সময় ওয়েট করতে হবে। এই মুহূর্তে কারোর প্রলোভনে জমা দিবেন না। আর ক্রোয়েশিয়াতে পরবর্তীতে যদি লোকও নেয়, সেগুলা অনেক শর্ত সাপেক্ষে, অনেক যাচাই বাছাই করে কঠোর একটি নিয়মের মাধ্যমে লোক নিবে। তো সেখানে সবাই কিন্তু অ্যাজ ইউজুয়ালি আসতে পারবে না, যাদের এক্সপিরিয়েন্স আছে কাজের ভিডিও দিতে পারবে, ইন্টারভিউ দিতে পারবে, এই ধরনের কিছু সংখ্যক লোকজন আসার হয়তো সুযোগ পাবে নেক্সট ডে। বাট বর্তমানে ক্রোয়েশিয়ার জন্য যারা অপেক্ষার প্রহর গুনতেছেন, আমি বলবো যে আপনাদের এজেন্টের সঙ্গে একটি সহজ সমাধানে আসুন এবং ক্রোয়েশিয়া নিয়ে আপাতত কিছুদিন যাবৎ ভাবা বন্ধ করুন। যখন সবকিছু স্বাভাবিক হবে তখন আপনারা সবাই জানতে পারবেন, ইভেন আমরাও ভিডিওতে বলবো, তখন এই তুতুমুতু করবো না আর কি, তুতুমুতু লাগবে না, ক্লিয়ার কাট বলে দেবো। তো এখন বর্তমানে ক্রোয়েশিয়ার মানে সুসংবাদ বলতে গেলে জাস্ট এতটুকু যে ক্রোয়েশিয়াতে বেশ কিছু দক্ষ ওয়ার্কারের চাহিদা হয়েছে, বেশ কিছু দক্ষ ওয়ার্কারের চাহিদা আছে, তারা ওয়ার্কারে তাদের প্রয়োজন, কিন্তু দক্ষ ওয়ার্কার, দক্ষ ক্রোয়েশিয়াতে যতগুলা ওয়ার্কার এ পর্যন্ত আসছে তার নাইনটি পার্সেন্টই হচ্ছে অদক্ষ, যার কারণে এটিও একটি সমস্যা। তো আমরা দক্ষতা অর্জন করি, দক্ষতা অর্জন করে ক্রোয়েশিয়ায় আসি বা ইউরোপের যে কোনো দেশে আসি, তাতে আমরাও সুফল পাবো এবং আমাদের পরবর্তীতে যারা আসার জন্য ট্রাই করবে তারাও সুফল পাবে। তো দক্ষতা অর্জন করে বিদেশে আসলে আপনি নিজেও ভালো থাকবেন, ভালো টাকা আর্ন করতে পারবেন, টাকা সম্মান সবই পাবেন। এজন্য দক্ষতা অর্জন করুন। আর ইংলিশের উপরে একটি বেসিক ধারণা, মানে বেসিক ইংলিশটা জানার চেষ্টা করুন, যাতে আপনি কমিউনিকেটটা এসে করতে পারেন সকলের সঙ্গে। তো এইভাবে আসলে ক্রোয়েশিয়া যে সহজ শর্তে লোক নিচে অ্যাভেলেবল এইভাবে নিবে না, ওরা দক্ষ ওয়ার্কার চাচ্ছে।
দক্ষ ওয়ার্কারের চাহিদা আছে এবং ক্রোয়েশিয়াতে এমনও লোক আছে যারা কাজ পাচ্ছে না, এই মুহূর্তে স্টে করছে লিগালভাবে কিন্তু কাজ পাচ্ছে না। আসলে তারা কাজ জানে না, কিন্তু কাজ জানা লোকের চাহিদা সবসময় আছে। তো ক্রোয়েশিয়ায় এখন ট্যুরিস্ট এরিয়াগুলা রমরমা একটা অবস্থা, সবকিছু ওপেন হয়েছে। তো প্রায় সত্তর হাজারের মতো কর্মীর চাহিদা আছে ক্রোয়েশিয়াতে। তাদের সরকারি একটি পেজ থেকেই, সরকারি ওয়েবসাইট থেকে এটি ঘোষণা দিছে এবং ওই দেশের পেপার পত্রিকাও হয়েছে। কিন্তু এই সত্তর হাজার কর্মী নিবে কোত্থেকে? বাংলাদেশ থেকে না, মানে অল ওয়ার্ল্ড মিলে যে সমস্ত দেশ থেকে ক্রোয়েশিয়ায় আসে শ্রম বিক্রি করার জন্য, ওই সমস্ত সব দেশ থেকে সত্তর হাজারের মতো কর্মী ওরা নিবে। বাট এটি নেওয়ার জন্য যে প্রক্রিয়াকরণের দরকার, এরা এই প্রক্রিয়াটা করছে। তো এখানে দক্ষতা যদি আপনার না থাকে, তাহলে আপনি যদিও বাংলাদেশকে ক্রোয়েশিয়া ভিসা আবার দেওয়া শুরু করে, আপনার দক্ষতা না থাকলে, আপনার এক্সপিরিয়েন্স না থাকলে আপনি আবেদন করতে পারবেন না। এজন্য বারবার বলছি যে আপনারা দক্ষতাটা অর্জন করুন। আর এই মুহূর্তে নতুন করে কারোর প্রলোভনে পড়ে কেউ কখনোই ক্রোয়েশিয়ার জন্য আবেদন করবেন না, এটা আমার অনুরোধ থাকবে। এবং যারা বিগত সালে জমা দেওয়া এজেন্ট আপনাদেরকে ভুলভাল বোঝাই রাখছে যে এখনো সুযোগ আছে, একটু ওয়েট করো, বা এগুলো সব ক্যান্সেল হয়ে গেছে। প্রায় ষাট হাজারের মতো অনলাইন ক্যান্সেল করে দিছে ক্রোয়েশিয়া গভর্নমেন্ট। মানে চব্বিশ সালে এবং পঁচিশ সালের শুরুর দিকে যে ষাট হাজারের মতো অনলাইন হয়েছিল, পারমিটের আবেদন করা হয়েছিল, এগুলা শুধু বাংলাদেশি না, অল কান্ট্রির আবেদন ক্যান্সেল করে দিছে। তার একটি কারণ যে ওই সমস্ত কোম্পানির লোক নেওয়ার ক্যাপাবিলিটি নাই। এখন তারাই নিয়োগ দিতে পারবে নতুন নিয়মে, যাদের ক্যাপাবিলিটি আছে, ওয়ার্কারের চাহিদা আছে, পর্যাপ্ত পরিমাণে বাসস্থান আছে, এই ধরনের লোকজন, এই ধরনের কোম্পানিগুলো লোকজন হায়ার করতে পারবে, ওয়ার্কার হায়ার করতে পারবে। তো সেই পর্যন্ত অপেক্ষা করতে হবে যে পর্যন্ত না ক্রোয়েশিয়া স্বাভাবিক হয়। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।